হঠাৎ করে এই টাকার রেটটা অনেক অনেক বেড়ে গেছে বন্ধুরা, বিশেষ করে আজকে ওমানের রিয়ালের রেটটা অনেকটা বেড়েছে। এমনিভাবে সৌদি বলেন, দুবাই বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, প্রত্যেকটা দেশের টাকার রেটে 1 থেকে 2-3 টাকার মতো করে বেড়ে গিয়েছে। তো আজকে হলো এপ্রিল মাসের 17 তারিখ 2024 সাল, রোজ বুধবার। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তো আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 301 টাকা 25 পয়সার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও সকল এক্সচেঞ্জগুলোতে 300 টাকার মতো ছিল, আজকে আবার এক লাফে 1.5 টাকার মতো করে বেড়ে গেছে। যেমন পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 301 টাকা 25 পয়সা, গালফ এক্সচেঞ্জে 301 টাকা 25 পয়সা, তাছাড়া ওমানের মডার্ন এক্সচেঞ্জ, জয়লুক্কাস, লুলু এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 301 টাকার মতো করে পাবেন। আবার গ্লোবাল মানি এক্সচেঞ্জে 300 টাকা, এমনিভাবে অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 301 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 31 টাকা 63 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 31 টাকা 63 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে 376 টাকা 65 পয়সার মতো করে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলনাদা এক্সচেঞ্জে 376 টাকা 65 পয়সা। তাছাড়া কুয়েতের জয়লুক্কাস, আলমুজাইনি, আলমোল্লা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 375 টাকা 51 পয়সার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও 370 টাকা থেকে 375 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 31 টাকা 90 পয়সার মতো করে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 31 টাকা 90 পয়সা, তাছাড়া ন্যাশনাল এক্সচেঞ্জে 31 টাকা 85 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 31 টাকা 78 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 31 টাকা 85 পয়সার মতো করে পাবেন। আজকে বাহরাইনের এক দিনারে 309 টাকা 2 পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে 309 টাকা 2 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 301 টাকা 89 পয়সা, লুলু মানি ট্রান্সফার 360 টাকা 8 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 360 টাকার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 31 টাকার কাছাকাছি পাবেন, যেমন টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 9 পয়সা, ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 30 টাকা 58 পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক 29 টাকা 40 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 50 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 29 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 24 টাকা 57 পয়সা, মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 115 টাকা 20 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলারে 85 টাকা 74 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 123 টাকা 15 পয়সা, ইরাকের এক দিনারে 0 টাকা 85 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 144 টাকা 19 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 120 টাকা, কানাডিয়ান এক ডলারে 82 টাকা 70 পয়সা, আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 66 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 120 টাকা 56 পয়সা, জর্দানের এক দিনার 154 টাকা 48 পয়সা, রোমানিয়ার এক লেও 24 টাকা 8 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 73 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 33 পয়সা।